আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনি কি জানেন সামনে তওবা কবুল করার দিন আসছে? এই দিনে আপনি যত বড়ই গুনাহগার হন না কেন, যত বড়ই পাপী হন না কেন, আপনার গুনাহ যদি আসমানের মেঘমালা পর্যন্ত যদি পৌঁছে যায়, আর এই দিন যদি আপনি সত্যিকার অর্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করেন, মাফ চান, ক্ষমা চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবেন, আপনার তওবাকে কবুল করে নেবেন। তিরমিজি শরীফের সাতশত একচল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে যে একবার একজন ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেল, গিয়ে বলল যে কোন দিন রোজা রাখাটা সবচেয়ে বেশি উত্তম? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি যেরকম ভাবে আমাকে প্রশ্ন করেছো, ঠিক হুবহু এই প্রশ্নটা আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে করেছিলাম। আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে প্রশ্ন করেছিলাম, ইয়া রাসূলুল্লাহ, কোন দিন রোজা রাখা এটা উত্তম এবং আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছিল, আফজালু সিয়াম বাদা শাহরি রমাদান শাহরুল্লাহিল মুহাররম, যে রমজান মাসের পরে সবচেয়ে গ্রহণযোগ্য রোজা হচ্ছে মুহররমের আশুরার রোজা। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেন, ফিহি ইয়াউমুন তাবা আলা কওমিন ওয়া ইয়াতুবু আলা কওমিন আখরিন। ও আলী শোনো, এই যে মুহররম মাসে এমন একটা দিন আছে যেই দিনে আল্লাহ রব্বুল আলামিন পূর্ববর্তী জাতিদের তওবাকে কবুল করে এসেছেন এবং সামনে যারা এই দিনে আল্লাহ তাআলার কাছে তওবা করবেন, আল্লাহ তাআলা তাদের সকলের তওবাটা কবুল করে নেবেন। আর এই দিনটা হচ্ছে মুহররম মাসের দশ তারিখ, যেটাকে আমরা আশুরা বলে আখ্যায়িত করে থাকি। অতএব আমরা যারা চাই যে এই দিন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করে দিক, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিক, আমার তওবাটাকে কবুল করুক, তাহলে আমরা অবশ্যই রোজা রাখার চেষ্টা করব এবং রোজা রেখে নিজের গুনাহের জন্য, নিজের পাপের জন্য আল্লাহ তাআলার কাছে মাফ চাইব, ক্ষমা চাইব, আল্লাহ তাআলার কাছে তওবা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের তওবাকে কবুল করে নেবেন। এই সুবর্ণ সুযোগটা আমরা কেউ যেন হাতছাড়া না করি। এই দিন আমরা সকলেই চেষ্টা করব আমাদের সমস্ত গুনাহগুলোকে মাফ করে আল্লাহ তাআলা যেন আমার তওবাটা যেন কবুল করে নেন, এজন্য আমরা সকলেই চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমা করে দিক, আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দিক।